সারা বাংলাদেশের ভিত নাড়িয়ে দিয়েছে ছোট্ট ময়নার ইস্যু। তার সঙ্গে যে ঘটনা ঘটলো এটা কোনো মানুষ মেনে নিতে পারে না এবং এই ঘটনা রীতিমতো মোড় আরও 360 ডিগ্রি। এটা শুনলে রীতিমতো আপনি অবাক হয়ে যাবেন। ময়নার এলাকার মেম্বার এখানে দিল চাঞ্চল্যকর তথ্য, ফ্যামিলি ব্যাপার এবং ফ্যামিলি এই কাজ ঘটিয়েছে এবং সেখানে আসছে ময়নার বড় বোনের নাম। ময়নার বড় বোনের নাম কেন উঠে আসছে আজকে এই পুরো ভিডিও জুড়ে থাকবে যে ময়নার বোন এখানে কিভাবে জড়িত, ছোট্ট ময়নার সঙ্গে যে ঘটনাটা ঘটলো তার সঙ্গে তার বোন কিভাবে দায়ী। আজকে এই ভিডিওতে আমরা পুরো ভিডিও জুড়ে কথা বলবো, আমরা বিভিন্নভাবে এটার ব্যাখ্যা করব। রীতিমতো আপনারা শুনলে অবাক হবেন যে এই তথ্যটা আসলে শামসুদ্দিন ময়নার ওয়ার্ডের যিনি মেম্বার তিনি এই নিউজটা আমাদের দিল। ব্যাপারটা এরকম যে ময়নার বড় বোনের বিয়েটা ভেঙে যায় বেশ কয়েক মাস আগে। সেখানে কারণ হিসেবে দেখানো হয় যে বর পক্ষের সঙ্গে টাকা পয়সার বনিবনা, যে বর পক্ষকে তারা এতটা টাকা দিতে চায় এবং তারা বলে যে না, তারা এটা দিতে পারবে না। সেখানে ময়নার ফ্যামিলি বলে যে না, আমরা আর ওই ছেলেকে মেয়ে দেবো না, যে ছেলে মেয়েকে বিয়ে করতে এসে সেখানে টাকা দাবি করে এবং একটা নির্দিষ্ট অ্যামাউন্ট না হলে তারা আসলে বিয়ে করবে না, সেখানে এরকম ছেলেকে আসলে মেয়ে দেওয়া যায় না। তারা ময়নাকে আর বিয়ে, ময়নার বোনকে বিয়ে দিতে চায়নি সেখানে। তো সেইটার জের ধরে তারা পরবর্তীতে জানায় তাদের বেশ কিছু টাকা, বেশ কিছু ব্যাপার যেগুলো তারা নিয়ে আসে, কিছু সেখানে রয়ে যায় এবং পরবর্তীতে যখন সেগুলো তারা নিতে আসে সেখানে তাদের কিছু একটা ঝামেলা ঘটে এবং এক পর্যায়ে তারা জানে যে আমাদের কিছু টাকা এখানে রয়ে গেছে এবং আমরা এই টাকাটা আমরা চাইব। এই টাকা পয়সা নিয়ে যে তাদের যে একটা ব্যক্তিগত ঝামেলা তাদের সঙ্গে, তো এই ঝামেলার জের ধরেই কিন্তু সেখানে বলা হচ্ছে যে ময়নার সঙ্গে এই ঘটনাটা ঘটে গিয়েছে। এই যে একটা টাকা পয়সার যে একটা জের ধরে যে তার একটা বড় বোন, তো এই বড় বোনের ভাবি জামাই যারা হচ্ছিল, তো সেখানে একটা ঝামেলা, সেখানে একটা ক্রন্দল, সেখানে একটা ব্যাপার যার পরিস্থিতি দাঁড়িয়ে কিন্তু এরকম হলেও হতে পারে। কারণ দেখেন আমাদের সমাজে, আমাদের সমাজ বলবো না, প্রত্যেকটা সমাজে আপনি দেখবেন যে মানুষের সবথেকে খারাপ কিন্তু হয় কিন্তু মানুষের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব দ্বারাই। কোনো পরের কিন্তু আপনার বড় ধরনের কোনো ক্ষতি করে না, ক্ষতি কিন্তু সবসময় নিজের ফ্যামিলি, নিজের কাছের লোক থেকেই কিন্তু ক্ষতিটা হয়। এবং ময়নার এই ইস্যুটাও কিন্তু আমাদের সেই শিক্ষাটা কিন্তু দিল যে এই যে ক্ষতিটা ময়নার হয়ে গেল, এটা অপূরণীয় ক্ষতি এবং এটা ধারণা করা হচ্ছে যে এটা কাছের লোকরাই এই কাজ করেছে, কোনো দূর থেকে এসে কেউ আসলে এই ধরনের কাজ করতে পারে না এবং সেটাই কিন্তু হলো।
তো এই ঘটনার মোড় এক্স্যাক্টলি কোথায় গিয়ে শেষ হচ্ছে এবং আজকে ছোট্ট ময়নার সঙ্গে যে ঘটনা ঘটলো, তার বোন হোক, বোনের হবু জামাই হতে পারে, যারা হোক না কেন, যারা এই ঘটনা ঘটিয়েছে, দেখেন এখন মোটামুটি একটা ব্যাপার তো আমরা কনফার্ম যে তার কাছের পরিবারের খুবই কাছের কেউ এই ঘটনাগুলো ঘটিয়েছে, এটা আমরা মোটামুটি এখন কনফার্ম বলা যায়। তো যারাই এই কাজ ঘটিয়েছে আমরা চাই প্রকাশ্য দিবালোকে তাদের বিচার হোক। অন্তত একটা ছোট্ট মেয়ের সঙ্গে যে ধরনের ঘটনা ঘটলো, এই ধরনের ঘটনা ঘটানোর পরে যেন কোনো আসামি, যেন কোনো যারা এই ধরনের ঘটনা ঘটিয়েছে তারা কেউ যেন পার না পেয়ে যেতে পারে, এটা আমরা চাই।